পরিকল্পিতভাবে একটা শান্তিপূর্ণ যৌক্তিক ছাত্র আন্দোলনকে কিভাবে তারা সহিংস সন্ত্রাসী কার্যক্রমের হাতিয়ার হিসেবে, তাদের রক্ষা কবচ হিসেবে ব্যবহার করল। আমরা দেখেছি আমাদের মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে কিভাবে আঠারোই জুলাই সকাল থেকে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী, বিশেষ করে ঢাকার উত্তরা, রামপুরা, মোহাম্মদপুর, ঢাকার পার্শ্ববর্তী যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, এইদিকে যেখানে শাহাবুদ্দিন সাহেব হামলার শিকার হয়েছিল, গাজীপুর, এই এরিয়াগুলোতে কিভাবে ঢাকার বাইরের মোবাইল ফোন সিম কার্ড নবাগত কিছু সিম কার্ডের আবির্ভাব ঘটে। এগুলো তথ্য প্রযুক্তি উপাত্ত বিশ্লেষণ করে পরিষ্কার যেই যেই জেলাতে এগারো, বারো, চোদ্দ, পনেরো সালে বিএনপি, শিবির, ছাত্রদল, বিএনপির যারা সন্ত্রাসীরা আছে, যারা সন্ত্রাস করেছিল, গাইবান্ধার গোবিন্দগঞ্জ কিংবা রংপুরের মিঠাপুকুর অথবা নীলফামারীর চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা, সেই সব জেলার অন্তত বিশটা স্পট যেগুলো রেড অ্যালার্ট জারি ছিল, সেই সকল জায়গায় কিন্তু আঠারো, উনিশ, বিশ জুলাই কোনো সহিংসতা হয়নি। এবং সেই সকল এলাকার কিছু মোবাইল ফোন সিম সেখান থেকে তারা কিন্তু শিফট করে তারা কিন্তু এই ঢাকার যেই প্রায় দশটা পনেরোটা জায়গায় অতিরিক্ত প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ নতুন সিম কার্ডের আবির্ভাব ঘটে, এগুলোর তথ্য উপাত্ত এবং সূত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে সেই সকল এলাকার কিন্তু অনেক বিএনপি, ছাত্রদল, জামাত এবং শিবিরের চিহ্নিত তালিকাভুক্ত সন্ত্রাসীরা এই কয়েকদিন ঢাকামুখী ছিল এবং সেই সকল এলাকায় তারা অবস্থান গ্রহণ করেছে। আমরা বিশ্লেষণ করছি, আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে কারা কখন আমাদের মহাখালী ডেটা সেন্টার, ত্রাণ পুনর্বাসন অধিদপ্তরের সার্ভার, আমাদের সেতু ভবনের সার্ভার, আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজা দুই দফায় তিন দফায় হামলা করেছে। বাংলাদেশ টেলিভিশনের আমাদের সদর দপ্তর, সেখানে তারা হামলা করেছে, পুড়িয়েছে, সাধারণ কর্মীদেরকে আক্রমণ করেছে, লুটপাট করেছে। কোনো সাধারণ শিক্ষার্থী কম্পিউটার লুটপাট করেনি, সিপিইউ লুটপাট করেনি, টেলিভিশন নিয়ে চলে যায়নি। আপনারা দেখেছেন কিভাবে তারা সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। তারপরেও যতটুকু ভিডিও এবং তথ্য উপাত্ত আপনাদের কাছে এসছে, আপনারা প্রচার করেছেন, আমাদের বিভিন্ন সংস্থার কাছে এসছে, আমরা পর্যালোচনা করছি, তাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে এই সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলন যখন সফল হয়ে গেছে, যখন সরকার মেনে নিয়েছে, আদালত রায় দিয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী একই দাবিতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে অ্যাপিলেট ডিভিশনে আপিল করেছেন, সেই সময়ে আঠারোই জুলাই বিকাল তিনটা থেকে নয়টা পর্যন্ত এই হামলাগুলো করা হয়েছে। এবং আমরা খেয়াল করলাম যে বিটিভিতে গিয়ে সন্ত্রাসীরা কিন্তু নিয়ন্ত্রণ কক্ষ তারা খুঁজেছে, যে তারা হয়তো চিন্তা করেছিল যে সেখান থেকে হয়তো কোনো ঘোষণা বা কোনো কিছু করতে চায়। এবং তারপর যেটা বারবার আমরা বলার চেষ্টা করছি যে এই মহাখালীতে তিনটা ডেটা সেন্টারে আমাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের সত্তর শতাংশ ডেটা এবং সিস্টেম সেখানে হোস্ট করা, সংরক্ষণ করা। আমাদের চৌত্রিশটা ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ের প্রায় আঠারোটি আইআইজির সিস্টেম এবং ডেটা সেখানে ওই তিনটা ডেটা সেন্টারে হোস্ট করা। ত্রাণ পুনর্বাসন অধিদপ্তরের নিচতলায় পুরোটা পুড়িয়ে দিয়েছে, তার পার্শ্ববর্তী আরেকটা ডেটা সেন্টার সেটি আংশিক পুড়িয়ে দিয়েছে এবং তিনটা ডেটা সেন্টারের যে ইন্টারনেট যে কানেকশন, সেই ফাইবার অপটিক্যাল কেবলগুলো রিডান্ডেন্সি সহ পুড়িয়ে দিয়েছে। আপনারা নিজেরা গিয়ে দেখেছেন, আপনারা সেগুলো ভিডিও প্রচারও করেছেন, যার ফলে আইএসপি সত্তর শতাংশ সার্ভার সেখানে কিন্তু ডাউন হয়ে গেছে। আমরা বিকাল তিনটা থেকে ধাপে ধাপে এই পরিবেশ পরিস্থিতির কারণে রাত নয়টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। এখন আন্তর্জাতিক পর্যায়ে অনেক জায়গায় বিএনপি, জামাত তারা অপপ্রচার করছে। প্রথমত এই ঘটনার কারণে যে ইন্টারনেট যে বন্ধ হয়ে গিয়েছিল, তারা বলছে যে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। আমরা ইন্টারনেট সারা দেশে বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। তারপরে দুই দিন পরে আমরা জানতে পেরেছি ঢাকা চট্টগ্রামে যে সাবমেরিন কেবলের যে কানেক্টিভিটি, যেটা আমাদের ফাইবার অপটিক্যাল কেবল দিয়ে চট্টগ্রাম থেকে কক্সবাজার থেকে চট্টগ্রাম হয়ে ঢাকায় আসে, সেই কেবলটা মাটির নিচ দিয়ে থাকে, কারণ এটা Underground fibre optical cable. কিন্তু আপনারা জানেন যে যেখানে সেতু কিংবা সড়ক মেরামত করতে হয়, সেখানে ওই মেরামত চলাকালীন সময়ে সেই কানেক্টিভিটিটা আপ অ্যান্ড রানিং রাখার জন্য ওভারহেড নিতে হয়। কয়েকশো মিটার ওভারহেড ছিল কাঁচপুরের জায়গার কাছাকাছি, সেখানেও সন্ত্রাসীরা সেই কয়েকশো মিটার যেটা উপরে ছিল সেটাও পুড়িয়ে দিয়ে এবং তারপরে সেনাবাহিনীর তত্ত্বাবধানে সেটা আমরা মেরামত কাজ শেষ করি। এবং আমরা তেইশ তারিখে যখনই আমরা কারিগরিগতভাবে প্রযুক্তিগতভাবে আমরা এই সবগুলো সমাধান করতে পারি, সাথে সাথে আমরা ইন্টারনেটটা, ব্রডব্যান্ড কানেক্টিভিটিটা আমরা উন্মুক্ত করে দিই। আমরা আগামীকাল সকাল নয়টায় মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের সাথে বৈঠক দিয়েছি। সেই বৈঠকে আলোচনা সাপেক্ষে আমরা যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি আগামীকাল পরশুর মধ্যেই তাদের সাথে আলোচনা করে আমরা মোবাইল ব্রডব্যান্ডটাও, ফোর জি নেটওয়ার্কটাও আমরা উন্মুক্ত করে দিব। কারণ এখানে সরকার একা পারে না, এটাও কিন্তু আমরা একটু ব্যাখ্যা দিতে চাই। আপনারা গতকালকে দেখেছেন অলিম্পিক শুরু হওয়ার আগেই প্যারিসে উচ্চগতির ট্রেন স্টেশনে হামলা হয়েছে, সেখানে সাইবার হামলা হয়েছে। গত সপ্তাহে আপনারা জেনেছেন যখন আমাদের এখানে ইন্টারনেট বন্ধ হয়ে গেল, তখন সিভিল এভিয়েশনের আন্তর্জাতিক ফ্লাইট অপারেশনের জন্য যখন তারা আমাদের কাছে জরুরি সহযোগিতা চাইলো, আমরা কিন্তু দ্রুত চেষ্টা করলাম একদিনের মধ্যে প্রথমে এয়ারপোর্টে কানেক্টিভিটিটা নিশ্চিত করতে, এবং তারপরে ধারাবাহিকভাবে কিন্তু আমরা জরুরি যে port, sea port, airport, banking, এগুলো কিন্তু আমরা তিন দিনও বন্ধ রাখিনি। আমরা ঠিক পরের দিনই আমরা যখন যেটুকু পেরেছি আমরা কিন্তু অপারেশন করেছি। কারণ আমাদের দুটো সাবমেরিন কেবল, কুয়াকাটাটা আমরা অন রাখতে পেরেছিলাম, সেখান থেকে যতটুকু পেরেছি আমরা দিয়েছি। তিন দিন কিন্তু পুরো ইন্টারনেট শাটডাউন হয়নি, আমরা শাটডাউন করিনি। ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল অধিকাংশ জায়গায় যখন এই ডেটা সেন্টার তিনটা নন ফাংশনাল হয়েছে, একটা ডেটা সেন্টার পুড়িয়ে দিয়েছে এবং শত শত কিলোমিটার ফাইবার অপটিক্যাল কেবল পুড়িয়ে দিয়েছে। আমি আইএসপিএবি সভাপতির সাথে কথা বললাম, এমদাদ ভাই আমাকে বললেন তাদের তার, সুইচ, ইকুইপমেন্ট, অবকাঠামোর যে ক্ষতি হয়েছে সেটা এবং আমাদের প্রায় সতেরোটা ডাকঘর এবং বিটিসিএল টেলিটকের যে অবকাঠামো ক্ষতি, সব মিলিয়ে প্রায় আমাদের শুধু টেলিকম সেক্টরে আমাদের পাঁচশো কোটি টাকার উপরে আমাদের ফিজিক্যাল ড্যামেজ হয়েছে। আর যদি এটার আমি বিজনেস ইম্প্যাক্ট ধরি, যে তাদের যে বিলিং বা অন্যান্য যেগুলো পাওনা এবং যেগুলো ক্ষতি হয়েছে, সেটা আরও পাঁচশো কোটি টাকা ছাড়িয়ে যাবে। অর্থাৎ আমাদের ডাক, টেলিযোগাযোগ এবং IT সেক্টরে কিন্তু হাজার কোটি টাকার উপরে ক্ষতি। তারপরে এটা যদি ইনডাইরেক্ট ইম্প্যাক্ট ধরি, গতকালকে আমি একটা সংবাদ মাধ্যমে দেখছিলাম আমার পাবনার একটা ডেইরি ফার্ম, সে তার অনলাইনে যে তার দুধ বিক্রি করে সেটাও কিন্তু ব্যাহত হয়েছে, তার দুধ ফেলে দিতে হয়েছে। সে এখন ইন্টারনেট ছাড়া তার ব্যবসা কার্যক্রম চলতে পারছে না। আপনারা জানেন যে আমাদের যে পোশাক শিল্পে চল্লিশ লাখ কর্মী আছে, তাদের যে রপ্তানিমুখী শিল্প সেটাও কিন্তু ইন্টারনেট ছাড়া চলছিল না। আমাদের আউটসোর্সিং যারা করে সাত লক্ষ ফ্রিল্যান্সার, আমাদের যারা software developer, service provider, exporter, তাদের প্রতিদিন অন্তত পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা ক্ষতি হয়েছে। এর পাশাপাশি আপনারা জানেন যে আমাদের প্রবাসী ভাই বোনেরা আছে এক কোটির উপরে। আমরা দেখছি যে তারা যখন ব্যর্থ হয়েছে এই অপপ্রচার গুজব ছড়িয়ে লাশের রাজনীতি করে সরকারকে তারা বিব্রত করতে চেয়েছে। একদিকে তারা আমাদের জনগণের সম্পদের ক্ষতি করেছে, অপরদিকে আমাদের এই পাঁচ কোটি ছাত্রছাত্রীর হৃদয়ের মধ্যে একটা গভীর ক্ষত তৈরি করেছে। তারা যে গভীর ষড়যন্ত্র করেছে, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবেই কিন্তু তারা এই বৃহস্পতিবার বিকাল থেকে এই হত্যাযজ্ঞ অগ্নিসংযোগ শুরু করেছে। একটা জায়গায় যদি দশ হাজার ছাত্রছাত্রী থাকে, তাদের সেই শান্তিপূর্ণ আন্দোলনকে দশ জন সন্ত্রাসী, বিশ জন খুনি, তারা কিন্তু ঢুকে এই হত্যাযজ্ঞ চালিয়েছে, পুলিশকে আক্রমণ করেছে, আমাদের বিভিন্ন স্থাপনায় হামলা করে জনগণের সম্পদের ক্ষতি করেছে। আর আমাদের সরকারের সাথে সাধারণ ছাত্রছাত্রীদের একটা দূরত্ব তৈরি করার জন্য তারা বিভিন্ন মিথ্যা গুজব ছড়িয়ে, কেউ বলছে তিনশো জন মারা গেছে, কেউ বলছে এক হাজার জন মারা গেছে, দেশে বিদেশে এই ধরনের মিথ্যা অপপ্রচার করে আমাদের সাধারণ ছাত্রছাত্রী সন্তানদের হৃদয়ের মধ্যে একটা গভীর ক্ষত তৈরি করছে। আমরা চাই সরকারের পক্ষ থেকে আমাদের এই কোমলমতি সাধারণ শিক্ষার্থী, এই যে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় পর্যায়ে পাঁচ কোটি ছাত্রছাত্রী আছে, ভবিষ্যৎ স্মার্ট বাংলাদেশের যারা কর্ণধার, তাদেরকে আমাদের স্নেহ, মমতা, সংবেদনশীলতা দিয়ে তাদের সেই হৃদয়ের ক্ষত দূর করে, তাদের ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, মমতা দিয়ে তাদেরকে আবার আমরা আমাদের দেশের কাজে তাদেরকে উজ্জীবিত করতে চাই, অনুপ্রাণিত করতে চাই। যে দূরত্বটা পরিকল্পিতভাবে কিছু ষড়যন্ত্রকারী তৈরি করেছে, এটি আমরা দূর করতে চাই। আজকের এই শান্তির জন্য বৃক্ষ এই কর্মসূচিতে আমি আমাদের দেশের সকল ছাত্রছাত্রী, আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের কর্ণধারদেরকে অনুরোধ করতে চাই যে আসুন আমরা প্রত্যেকেই অন্ততপক্ষে একটি করে বৃক্ষের চারা এই বর্ষা মৌসুমে আমরা রোপণ করি এবং শান্তির বার্তাটা আমরা সব জায়গায় ছড়িয়ে দিই। আমি লক্ষ্য করছি কয়েকদিন হলে আমাদের প্রবাসী ভাই বোনরা যারা রক্ত, ঘাম, শ্রম দিয়ে আমাদের এই দেশের অর্থনৈতিক চাকাকে সচল রেখেছে, যে প্রবাসী ভাই বোনদের রক্ত, ঘাম, শ্রমের রেমিটেন্সের পয়সা দিয়ে আমাদের এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, আমাদের মেট্রো রেল হয়েছে, পদ্মা সেতু হয়েছে, ডিজিটাল বাংলাদেশের অবকাঠামো তৈরি হয়েছে, সারা বাংলাদেশে তেরো কোটি ইন্টারনেট ব্যবহারকারী, যার মধ্যে কিন্তু আমাদের এই প্রবাসী ভাই বোনদের আত্মীয় স্বজন, পরিবার স্বজনরাও আছেন। আমরা বুঝতে পারি এই তেরো কোটি ইন্টারনেট ব্যবহারকারী যদি ইন্টারনেট ব্যবহার করতে না পারে, যদি প্রবাসে তার সন্তান, স্বামী কিংবা ভাই বোনদের সাথে যদি ভিডিও কনফারেন্সে তাদের খোঁজ খবর না দিতে পারে, তাহলে তারা কতটা মনোকষ্টে থাকে এটা আমরা উপলব্ধি করতে পারি। কিন্তু একবার চিন্তা করে দেখেন, আজ থেকে পনেরো বছর আগে বাংলাদেশি ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কত ছিল? বাংলাদেশে কি ফোর জি ছিল? বাংলাদেশে কি আমরা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার এগুলো ব্যবহার করতে পারতাম? একটা গ্রাম থেকে, শহর থেকেও তো পারতাম না। ঢাকা শহর থেকেও তো আমরা ভিডিও কনফারেন্সে Saudi Arab, Dubai, Europe, America, Australia কথা বলতে পারতাম না। তার আগেও তো অনেক সরকার ছিল যারা আজকে উস্কানি দিচ্ছে যে রেমিটেন্স পাঠিয়েন না, রেমিটেন্স পাঠানো ছয় মাস বন্ধ রাখেন, তাহলে পারে সরকার পতন হয়ে যাবে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দুই হাজার নয় সালে আওয়ামী লীগের সরকার গঠনের আগে আর কি কোনো সরকার ছিল না? তখন তারা কেন এই ইন্টারনেটের দাম কমাতে পারলো না? কেন তারা ফোর জি নেটওয়ার্ক দিতে পারলো না? কেন তারা বাংলাদেশের গ্রাম পর্যন্ত ফাইবার অপটিক্যাল কেবল নিয়ে যেতে পারলো না? আজকে আমাদের প্রাইভেট আইএসপির সংখ্যা তিন হাজার, এক কোটি বিশ লক্ষ মানুষ তারা ব্রডব্যান্ড কানেক্টিভিটি ইউজ করে বাসা, বাড়ি, অফিস, আদালতে, ব্যবসা প্রতিষ্ঠানে। আমাদের বারো কোটি ইন্টারনেট ব্যবহার করে মোবাইল ফোর জি নেটওয়ার্কের মাধ্যমে। আমাদের বিদেশে যারা প্রবাসী কর্মী ভাইয়েরা আছেন, আমি গত কয়েকদিন হলে খেয়াল করছি খুব পরিকল্পিতভাবে আমাদের সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদেরকে আক্রমণ করা হচ্ছে। এমন ভাষায় আক্রমণ করা হচ্ছে, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব নয়। এটা নিশ্চয়ই পরিকল্পিতভাবে উস্কানি দিয়ে এটা করানো হচ্ছে। আমার মায়ের বয়স বিরাশি বছর, আমার মাও ফেসবুকে অ্যাক্টিভ, আমার সাথে ভিডিও কনফারেন্সে কথা বলেন, ফেসবুকে উনি লাইভ টাইপ দেখেন। আমি চিন্তা করি যে এই ধরনের ভাষা যদি ফেসবুক রিলস কিংবা টিকটক অথবা ইউটিউব শর্টসে আমার মা যেরকম দেখে কষ্ট পাচ্ছে, যিনি গালিটা দিচ্ছেন তার মা, তার সন্তান, তার স্ত্রী, তার বোন, সে কি এটা ভালোভাবে নিচ্ছে? আমি তাই আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা, দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকলের ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি। সেতু ভবন যারা ধ্বংস করে, যারা যারা একটি বিকৃত মানসিকতায় আনন্দ করছেন, তাদের জন্য বলি যে এই যে হাজার হাজার কোটি টাকা সম্পদ ক্ষতি হলো, এই যে কোটি কোটি ছাত্রছাত্রীদের মনে হৃদয়ে ক্ষত তৈরি হলো, এই ক্ষতিটা কিন্তু সরকারের নয়, এটা কিন্তু জনগণের ক্ষতি। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই মেট্রো রেল, পদ্মা সেতু, ডেটা সেন্টার, বাংলাদেশের যত কিছু অবকাঠামো, তার ক্ষতি হলে এটা দেশেরই ক্ষতি হবে, জনগণেরই ক্ষতি হবে। রেমিটেন্স যারা পাঠানোর বিরুদ্ধে অপপ্রচার করছেন, রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে ছয় মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে। তাই এই অপপ্রচারগুলো আমাদের প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমি লক্ষ্য করছি যে অনেকেই অপপ্রচার করছেন যে রেমিটেন্স যদি আমরা ছয় মাস বাংলাদেশে না পাঠাই তাহলে সরকার পতন হয়ে যাবে। একটাবার চিন্তা করেন যে নিজের ক্ষতি করে আরেকজনের ষড়যন্ত্রকে আপনারা সফল করবেন না। এর আগেও কিন্তু এই ধরনের অপপ্রচার হয়েছে, বহুবার হয়েছে, বারবার কিন্তু সত্যের জয় হয়েছে, মিথ্যার পরাজয় হয়েছে, কিন্তু তত দিনে যে ক্ষতিটা হয়ে গেছে সেটা কিন্তু আমাদের কাটিয়ে উঠতে অনেক সময় লেগেছে। আরেকটা অপপ্রচার আমি দেখতে পাচ্ছি, আমাদের রাজনৈতিক প্রতিহিংসার কারণে অনেকেই আক্রমণ করছেন যে ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে নাকি আমরা একটা বিশাল প্রকল্প নিয়েছিলাম, যেই প্রকল্পের আওতায় নাকি ছয় লক্ষ সাইবার যোদ্ধা তৈরি করার কথা ছিল, সেটা কোথায় গেল?
আমি বলতে চাই বিনয়ের সাথে, এই সংকটে, আমাদের দেশের জাতীয় এই সংকটে রাজনৈতিক প্রতিহিংসাটাকে পরিহার করে দেশের সামগ্রিক উন্নয়ন এবং শান্তি নিরাপত্তার জন্য আমরা যেন সকলে দায়িত্বশীল আচরণ করি। এই সময়ে মিথ্যা অপবাদ দিয়ে হয়তো রাজনৈতিক প্রতিহিংসা অনেকে চরিতার্থ করার চেষ্টা করছেন, কিন্তু একটা কথা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, মিথ্যা দিয়ে সত্যকে সাময়িক ঢেকে রাখা যায়, কিন্তু সত্যের জয় অনিবার্য। আজকে আমরা আমাদের মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাইয়ের তিপ্পান্নতম জন্মবার্ষিকীতে আমরা সজীব ওয়াজেদ জয় ভাইয়ের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, তাকে জন্মদিনের শুভেচ্ছা।